নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? স্বপ্নের খেলাঘরে নতুন আরেকটি ব্লগে আপনাদের অনেক স্বাগতম। আজকে নিয়ে এসেছি গোবিন্দভোগ চালের বাসন্তী পোলাও। গোবিন্দভোগ চালের পোলাও বানাতে গেলে সবচেয়ে বড় যেটা সমস্যা, চালটা সিদ্ধ হতে হতে অনেক সময় জড়িয়ে যায়। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সহজে করা যায় যাতে চালটা না জড়ানো যায়। আমি এই কাপে দু কাপ চাল নিয়ে ধুয়ে খবরের কাগজের ওপরে দিয়েছি, কিন্তু এখানে আমার একটা ভুল হয়ে গেছে। খবরের কাগজের ওপর একটা কাপড় পাতা উচিত ছিল। আপনারা যখন শুকাতে দেবেন একটা কাপড় পেতে নেবেন। এছাড়া আমি এখানে দেখুন এই সসপ্যানটাতে দু কাপ যেহেতু চাল নিয়েছি, সেই জন্য আমি এখানে নিয়েছি তিন কাপ জল আর এক কাপ দুধ, আর সেই দুধে আমি নিয়েছি হচ্ছে জাফরান মিশিয়ে। এছাড়া দেবো আমি হচ্ছে আমন্ড, কিশমিশ। কাজুটা শেষ হয়ে গেছে তাই দিইনি, আপনারা চাইলে দিতে পারেন। এরপর চালটা ধুয়ে শুকনো করার পরে তাতে আমি মিশিয়ে নেব ঘি, হলুদ, সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর আদা বাটা আর স্বাদ মতো চিনি। আমার বাড়িতে আমার শ্বশুরমশাই শাশুড়ি মা দুজনেরই সুগার রয়েছে, সেই জন্য আমি একটু আদা বাটা মিশিয়ে করি। এক্ষেত্রে স্বাদটাও খুব ভালো হয় আর চিনির পরিমাণটা কম দিলেও চলে। চিনি আমি পরিমাণ মতো দিয়েছি। অনেকে মিষ্টি পছন্দ করে বেশি, তাই তারা সেরকমভাবে দিতে পারেন। আমি অল্প মিষ্টি দিয়েছি কারণ আমাদের সেরকমই বাড়িতে দরকার। কড়াইতে ঘি গরম করে নিয়ে আমি আমন্ড আর কাজুটাকে ভালো করে, কিশমিশটা ভালো করে ভেজে নিচ্ছি। ওই দেখুন, আপনাদেরকে বললাম কাজু ছিল না, এখন দেখছি কাজু দিয়েছি, ভুলেই গেছি কাজুর কথা। তো এইভাবে ভেজে নিয়ে কড়াতে আমি আবার অল্প একটু ঘি দিয়েছি। আপনারা চাইলে সাদা তেল ঘি মিশিয়েও করতে পারেন। আমি অল্প ঘি দিয়ে করেছি। এরপরে ফোড়নে দিয়ে দেব হচ্ছে এলাচ আর লবঙ্গ, দারচিনি দিয়ে আমি এটাকে একটু ফোড়ন ভালো করে একটু সুন্দর গন্ধ বেরোবার পরে তাতে দিয়ে দেব হচ্ছে তেজপাতা। এরপরে এই মাখিয়ে রাখা চালটাকে ভালোভাবে আমি দিয়ে দেব, দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। তাতে কি হবে, চালটা জড়িয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটা কমে যায়। চালটাকে একটু ভালো করে ঘিয়ে অনেকক্ষণ ধরে ভেজে নেবেন। দেখুন আমি এখানে চালটাকে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এইভাবে ভাজা যখন আপনার হয়ে যাবে তখন যে সসপ্যানে তিন কাপ জল নিয়েছি, দু কাপ চালের মাপ হিসাবে দু কাপ যদি চাল হয় তাহলে আমার হবে চার কাপ জল, কিন্তু আমি এক কাপ দুধ দেব, সেই কারণে আমি নিয়েছি তিন কাপ জল এবং জলটাকে আমি গরম করে রেখেছি। ঠান্ডা জল কখনোই দেবেন না, এতে জল গরম হতে হতে অনেকটা সমস্যা হয়ে যায়। আর দেখুন এই যে এক কাপ দুধ সেটা আমি দিয়ে দিলাম। দুধে আমি কেশর ভিজিয়ে রেখেছিলাম এবং সেইভাবে দিয়ে দিচ্ছি। এবারে গ্যাসটাকে আমি ফুল ভলিউমে রাখবো যতক্ষণ না আমার এটাতে দেখুন ফু ফোটার আগের মুহূর্ততে আসছে। এরপরে যখন ফুটে যাবে তখন সঙ্গে সঙ্গে গ্যাসটাকে একদম কম লোতে করে দিয়ে আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে রাখার কিছুক্ষণের পরে বারবার খেয়াল রাখতে হবে জলটা কখন শুকিয়ে ফুট উঠে আসছে। জলটা শুকিয়ে যাওয়ার পরে আমি যখন খুললাম তখন দেখবেন ওপরটা কীরকম ফুটফুট হয়ে গেছে। তারপরে সেটাকে আবার ভালো করে নাড়াচাড়া করে আমি আবার ঢাকা দিয়ে রেখে দিলাম।
এইভাবে আমাকে গ্যাস থেকে চলে গেলে হবে না যে আমার পোলাও হচ্ছে আমি চলে গেলাম না, সবসময় দাঁড়িয়ে থেকে এটাকে নাড়তে হবে। এরপরে দেখুন ঢাকনা খুলে দিয়ে আমি ভাজা ড্রাই ফ্রুটসগুলো এতে আবার দিয়ে দিলাম, নিয়ে হালকা হাতে এটাকে নাড়ছি। বেশি জোরে যদি আমি নাড়ি তাহলে চালগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন এখনও আমার চালগুলো গোটা রয়েছে। চাল আমার প্রায় সেভেন্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি কি করব, এটাকে আরেকটু ভালো করে নাড়ব। গ্যাসের ফ্লেম আমার এখনও লোতেই আছে। আস্তে করে চালগুলোকে ছাড়িয়ে দেওয়ার চেষ্টা করব এবং কড়াতে আমি চেষ্টা করব সেটাকে একটু মেলে দেওয়ার। চেষ্টা করবেন ননস্টিকে করতে, তাতে জড়িয়ে যাওয়ার সম্ভাবনাটা কম থাকে। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে দেওয়ার পর ভাতটাকে আমি আর ঢাকা দেবো না, এইভাবে একটু ছাড়িয়ে দেবো যাতে যে এক্সেস জলটা রয়েছে সেই এক্সেস জলটা যাতে আমার এখানে উড়ে যায়। এরপর এক্সেস জলটা উবে যাওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে ঢাকনা। ঢাকনাটা দিয়ে আমি দু তিন মিনিট রাখার পরে আমি এটা খুলে দেব। আমার নাইনটি পারসেন্ট চাল সেদ্ধ হয়ে গেছে। এইভাবে দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব এবং পোলাওটাকে আমি এইভাবে খানিকটা নাড়াচাড়া করে নেব।
এরপর।
আমি ভালো করে এটাকে দু মিনিট ঢাকা দিয়ে রেখেছি বাকি টেন পারসেন্ট সিদ্ধ হওয়ার জন্য। এরপরে দেখুন এটাকে আমি নামিয়ে নিয়েছি সার্ভিং বলে। আর দেখুন কি সুন্দর ভাতটা ঝরঝরে হয়েছে এবং সুসিদ্ধ হয়েছে এবং গার্নিশ করে নিয়েছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব